আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মিমিফাইয়ে অবশেষে আমাদের মিমিফাই আছে ওয়ালেট কানেক্টটা চলে এসেছে। তো অবশ্যই আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। আর এই যে এই প্রজেক্টটা অবশ্যই মাস দিয়ে আপনারা কাজ করবেন। তো এই প্রজেক্টটা বাইন্যান্স থেকে আদার্স প্রত্যেকটা এক্সচেঞ্জারই আছে লিস্টিং হওয়ার সম্ভাবনা, এবং এই ক্রিপ্টো র্যাঙ্কিং এটা আছে একটা মনে করেন কয়েন মার্কেট ক্যাপ বা আদার্স যে ইগুলো আছে মার্কেট, তো এর সেই সেম এই মার্কেটের কোয়ালিটি এদের আছে নেটিভ টোকেন নিয়ে আসবে। তো অবশ্যই এটা করবেন। আর আমাদের মেন কাজ আজকে মিমিফাই। তো মিমিফাই আপনারা ওয়ালেট কানেক্ট করবেন কীভাবে সেই প্রসেসটা আপনাদেরকে সবাই দেখাই দেবো। তো অবশ্যই আপনারা হচ্ছে মিমিফাইতে ওয়ালেট কানেক্ট করবেন, না করলে কিন্তু মাসবে আপনারা পেমেন্ট পাবেন না। তো অবশ্যই অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো কীভাবে কী করবেন তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। ওকে, তো ফার্স্টে আপনি হচ্ছে মিমিফাইয়ে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে এলাকা কোনায় ওয়ালেট আছে, তো ওয়ালেটের পরে ক্লিক করবেন। যে ওয়ালেট আছে, তো কোনায় যে ওয়ালেট আছে এই ওয়ালেটে অবশ্যই ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পরে আপনার এমন ই আসবে। তো এখান থেকে আছে আপনি ক্রিয়েটে মারবেন। ওকে, এই যে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে মারবেন, ক্রিয়েট। ওকে, এই ক্রিয়েট ওয়ালেটে মারবেন। তো ক্রিয়েট ওয়ালেটে মারার পরে আপনার আছে যেমন 12টা। তো আপনারা অবশ্যই আছে এটা সেভ রাখবেন। সেভ না রাখলে আপনারা আছে পরবর্তী কিন্তু এই ওয়ালেটে ব্যাকআপ কিটার কাছে হারিয়ে গেলে আপনি পেমেন্ট পাবেন না। যেখানে কপি অপশন আছে তো এখানে কপি করবেন। ওকে, এই জায়গায় এসে কপি করবেন, কপি করে আলাদা জায়গায় রেখে দেবেন বা খাতায় বা অন্য জায়গায় পেস্ট করে রেখে দেবেন, পরবর্তী যেন এটা হারিয়ে না যায়। ওকে, এরপরে আপনারা হচ্ছে নিচে আছে সেভ আছে, সেভের পরে ক্লিক করবেন। তো সেভের পরে ক্লিক করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো এইটুকুই মূলত কাজ, আমাদের আর কোনো কাজ নাই। তো অবশ্যই আপনারা এই ব্যাকআপ কিটা এক জায়গায় সেভ রাখবেন, সেভ না রাখলে কিন্তু পরবর্তী কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো অবশ্যই সবাই এইটা দ্রুত করে নেন। আর এখানে মনে হয় ইথার আছে, তো ইথারে আছে ফি লাগতে পারে। তো তখন যখন ফি লাগবে উইথড্র করার সময় তখন আমি বলে দেবো যে এইটা আছে, এই এখান থেকে উইথড্র করে ওখানে ফি নেন। ওকে, আর তার পরবর্তী আপনি চেষ্টা করব যদি ফি যদি কম লাগে বা ই লাগে আমি দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই। যখন পেমেন্ট করবে তো অবশ্যই। তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই ভিডিও দেখে আমাদের আছে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং আছে টেলিগ্রামটা অবশ্যই জয়েন থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আপডেট বা প্রতিনিয়ত আমরা যে পেমেন্টের আপডেট বা আদার্স কাজের আপডেট সবগুলো আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। ওকে, তো এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আছে টেলিগ্রাম দেওয়া, টেলিগ্রামে লিঙ্কটা দেওয়া থাকবে, তো ওখান থেকে সরাসরি আমাদের চ্যানেলসে জয়েন হতে পারেন। অবশ্যই আপনি আসছে আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইবার করে রাখবেন। তো এইটুকুই। তো অবশ্যই সবাই কাজটা দ্রুত করে নেন। তো পেমেন্ট খুব দ্রুত ইনশাল্লাহ এরা দিয়ে দেবে। তো সবাই দ্রুত এই কাজটা করে রাখেন।